আজকে আমি এত কাঁদলাম যে চোখ পুরো লাল হয়ে গেল। কেন কাঁদলাম এত জানতে হলে অবশ্যই ভিডিওটার উপর নজর রাখতেই হবে। পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাতে লাইক করতে একদম ভুলবে না। তো চলো ভিডিওটা স্টার্ট করছি।
তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। vloger দীপ সিরিজের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. So আজকে তো আমার পিসি বাড়িতে হচ্ছে কি নারায়ণ পুজো, তো সেখানেই আর কি যাচ্ছি এখন। তো এখন প্রচণ্ড তাড়ার মধ্যে রয়েছে, আমার দিদি অলরেডি চলে গেছে, পুজোর কাজ করছে। আমাকে এখন কি আলপনা দিতে হবে, আরও কিছু কাজ রয়েছে, বাসনপত্র নিয়ে যাচ্ছি, কিছু জিনিসপত্র। আর হচ্ছে গোপাল ঝুড়ির মধ্যে ঢুকে বসে রয়েছে, ওকেও নিয়ে যেতে হবে। তো চলো আর বেশি দেরি করছি না। এসেছি এখন সব কাজ করতে হবে আমাকে, আলপনা দেওয়া।
ওই ঘরটা পুরোটা মুছেছি, বারান্দাটা মুছতে হবে।
তাহলে মোছার পরে আমি আলপনা দিই?
হ্যাঁ, মোছার পর দে। ওই ঘরটায় চলে যায়, কোথায় পূজা হবে জিজ্ঞেস করে নে, করে আলপনাটা দিয়ে নে।
হ্যাঁ ঠিক আছে।
তো এখন আমি আলপনা দেবো, তার জন্য একটা দিদি আমাকে মানে পুরো খড়ি মাটিটা মেখে দিচ্ছিলো। আর তারপরে আমি বসে পড়েছি যেখানে আমাদের নারায়ণ বসবেন সেই জায়গাটাতে একটা কলকা করবার জন্য। আর এইটা কিন্তু পুরোটাই খড়ি মাটি দিয়ে করছি। তোমরা এই মানে পিঁড়েটা দেখে হয়তো ভেবো না যে আমি ফেব্রিক দিয়ে করছি, না একদমই না, এটা কিন্তু পুরোটাই খড়ি মাটি দিয়ে করার। কলকাটা এত সুন্দর মানে এসছিলো কয়েকটা টান, আমার খুব ভালো লেগেছে। তারপরে আবার দরজার সামনে একটা আলপনা করছিলাম, জানি না কেমন কি হয়েছে আলপনা, তোমাদের সব দেখাতেও পারিনি, জাস্ট কয়েকটা জায়গা দেখিয়েছি, আর সেরকম ফটোও তুলিনি, তাও করেছি আর কি, যেমন হয়েছে বলো একটু।
শোন,
তারপরে আমি নিজে রেডি হয়ে চলে গেছি পুজোর জায়গায়।
কি ফুল দেবো? গাঁদা ফুল? না, ছোট ফুল অল্প, যে কোনো গুলো দুটো কটা দিলেই হবে, ওই গোসাইয়ের পায়ে দিলে হয়ে যাবে।
যেই দাদুটা পুজো করছে, তোমরা বললে বিশ্বাস করবে না, এত সুন্দর পুজো করেছেন, মন্ত্রগুলো এত ক্লিয়ার ছিল এবং এতটা জোরে জোরে বলছিলেন যে আমার মানে রিয়েলি খুব ভালো লেগেছে আমার ওনার পুজোটা।
ত্রয়োদশ্যাং যাবত কর্মফলম শান্তি কুরু কেশবং সান্নিধ্য নিয়কল্পতে তৎময়া শ্রী বিষ্ণু পূজনম মহাকল্পায় তৎপয়া সদা। মানে কি এক কলসি জল এক কলসি জল কাকে নিতে হবে?
স্থাপন করতে হবে,
নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরম পদম।
তারপর গৃহপ্রবেশের সময় বাইরে যে পুজোটা অ্যাকচুয়ালি হয়, কি একটা হয় যেন আমি ঠিক জানি না, তো সেটা হওয়ার পর সবাই ঘরে চলে এসে দেখো গোপালও কিন্তু বসে পড়েছে পুজোর জায়গায়।
সো পুজোর মাঝখানে আমি উঠলাম, একটা রিচার্জ করতে যাচ্ছি, দাদা রিচার্জ করতে পাঠালো। একটা দোকান আছে সামনেই, বেশি দূরে না। তো পুজোর মাঝখান থেকে চলে এসেছি।
ওম নমঃ ওম নমঃ।
হ্যাঁ, দাও। তুই পাহাড়ের মতো দাঁড়িয়ে পড়লি যে দেখতেই পাচ্ছি না।
নমঃ বিষ্ণু বিষ্ণু নমঃ তৎসদস্য কার্তিক মাসে কার্তিক মাসে শুক্লে পক্ষে ত্রয়োদশান তীর্থ আয়ুষ্মান গোত্র
তারপর এখানে আমি আবার এখন ধুনো জ্বালছিলাম, না মানে ধুনোটা আমি জ্বালিনি, ধুনোটা একটা আন্টি জ্বেলে দিয়েছিলেন এবং তারপরে ওটা আমি একটু নাড়াচ্ছিলাম যাতে নিভে না যায়।
পূর্ণ হয় তোমারও হয় সর্ববিঘ্ন নাশ হয় এত বলি গ্রন্থ তবে হলো সমাপন হরিধ্বনি দাও তবে সঙ্গত সর্বগান।
শ্রীহরিরও যে পাঁচালি হয় সেটা আমি শুনেছি, বাট এত মানে এরকমভাবে কোনো দিনও আমি শুনিনি, পাঁচালি পাঠ করাটা আমি কোনো দিনও শুনিনি। তারপরে আরতি টারতি করে বসে পড়েছে যজ্ঞে। যজ্ঞে বসে সে যে আমার কি অবস্থা তোমরা শুধু আরেকটু পরেই দেখো।
ঠিক আছে, আবার বলো নমঃ ভুবা স্বাহা।
তোমরা দেখো যজ্ঞের আগুন ঠিক আমার থেকে কতটা ডিস্টেন্সে রয়েছে, কিন্তু তাও এতটা তাপ লাগছিল না গায়ে, মানে প্রচণ্ড গরম লাগছিল এই জায়গাটাতে বসে, তার মধ্যে কোনো পাখা ছিল না।
নারায়ণ চতুর্বাহু শ্রীবৎস স্বাহা। ওম। হ্যাঁ, তুমি এদিকে চলে আসো, ওকে দাঁড়াতে দাও। হ্যাঁ, এখান থেকে তোলো, ওর ভিতরে ইয়ে আছে, পেয়েছো?
দেখো খালি যজ্ঞের ধোঁয়ায় আমার কি অবস্থা হয়েছে, মানে ওদিকে সবাই পুজো দিচ্ছে এবং আমি পিছন ঘুরে রুমাল দিয়ে চোখ মুছছি। আমি যখন এডিটিংয়ে বসেছি আমি খালি তখনও ভাবছি যে আমার চোখের যে সেদিনকে কী হয়েছিল আমি কি বলবো। আর এখন এখানে সিন্নি মাখামাখি চলছে। অনেকে ভাবে যে সিন্নি ওরকম হাত দিয়ে চটকে মাখে কেমন একটা লাগে, বাট আমার কিন্তু সিন্নি মাখা ভাই বেশ ভালোই লাগে। তারপরে ফাইনালি চলে এসেছিলো আমার হাতে প্রসাদ এবং দুপুরের খিচুড়ি। আজকের ব্লগটা এতটাই রাখছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাতে যারা লাইক করোনি এক্ষুনি লাইক করে দাও।